জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসায়ে করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যাঁর মুই তাঁর দাস, তাসবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাঁদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে মোর এই অভিলাষ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদেরকে শোনাতে চলেছি ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামীর সংক্ষিপ্ত জীবনী। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী কে ছিলেন, তাঁর জন্ম ও বংশ পরিচয়, কীভাবে তিনি মহাপ্রভুর নির্দেশ মেনে পিতা মাতার সেবা করেছিলেন এবং পরবর্তীকালে তিনি কিভাবে মহাপ্রভুর কৃপা পেয়ে তাঁর নির্দেশ পালনে ব্রজে গিয়ে রূপ সনাতন গোস্বামীকে সহযোগিতা করেছিলেন। এছাড়াও তাঁর দিব্য জীবন প্রসঙ্গে জানতে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ শ্রবণ করতেই হবে। তো চলুন শুরু করা যাক। শ্রীমন চৈতন্য মহাপ্রভু ও লক্ষ্মীপ্রিয়া দেবীর বিবাহের কিছুকাল পরেই নিমাই পণ্ডিত তাঁর পিতৃকুলের পরিজনদের সঙ্গে সাক্ষাৎ করতে তাঁর পৈতৃক ভিটা পূর্ববঙ্গে গিয়েছিলেন। তখন তাঁর সঙ্গে পরিচয় হয় তপন মিশ্রের। তপন মিশ্র পূর্ববঙ্গের লোক, শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। তিনি সাধ্য ও সাধন তত্ত্ব সম্বন্ধে অনেক আলোচনা করেছিলেন, কিন্তু তার যথার্থ অর্থ নির্ণয় করতে পারলেন না। একদিন রাত্রে স্বপ্নে দেখলেন এক দেবতা এসে বললেন, মিশ্র, তুমি কোনো চিন্তা করো না, শ্রী নিমাই পণ্ডিতের নিকট গমন করো, তিনি তোমাকে সাধ্য সাধন তত্ত্ব ভালো করে বুঝিয়ে দেবেন। মনুষ্য নহেন তেহ নরনারায়ণ, নররূপে লীলা তাঁর জগৎ কারণ। এই বলে দেবতা অন্তর্ধান হলেন। সকালবেলা প্রাতঃকর্ম শেষ করে মহাপ্রভুর দর্শনের জন্য তপন মিশ্র চললেন। দেখলেন শ্রী নিমাই পণ্ডিত একটি উচ্চ চৌকির ওপর বসে আছেন। গৃহখানি তাঁর অঙ্গকান্তিতে উদ্ভাসিত হচ্ছে। তাঁর নয়নযুগল প্রফুল্ল পদ্মদলের ন্যায়, শিরে কুঞ্চিত কেশদাম, বক্ষস্থলে শুভ্র উপবীত ও পরিধানে পীত বস্ত্র। চন্দ্রের চতুর্দিকে নক্ষত্রমালার ন্যায় শিষ্যগণ চারিধারে উপবিষ্ট।
তপন মিশ্র দণ্ডবত করে করজোড়ে বলতে লাগলেন, হে দয়াময়, আমি অতি দীন হীন, আমাকে কৃপা করুন। প্রভু হাস্য সহকারে তাঁকে ধরে বসালেন এবং তাঁর পরিচয় জিজ্ঞাসা করলেন। তপন মিশ্র নিজ পরিচয় বলে সাধ্য সাধন তত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। মহাপ্রভু বললেন, ভগবান যুগে যুগে জীবের কল্যাণের জন্য অবতীর্ণ হন এবং কিভাবে তাঁর ভজন করতে হয় সে বিষয়ে উপদেশ দিলেন। সত্যযুগে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে পরিচর্যা ও কলিতে শ্রী নাম সংকীর্তন। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাহি হয় পার। শ্রী নাম সংকীর্তন ব্যতীত অন্য কোনো উপায় নাই। অন্য কোনো সাধন বাসনা ত্যাগ করে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম মহামন্ত্র প্রভাবে আপনি সাধ্য ও সাধন তত্ত্বাদি সব কিছু জানতে পারবেন। শ্রী হরিনামই সাধ্য ও ইহাই সাধন। শ্রী নাম ও নামই অভেদ। এ প্রসঙ্গে উল্লেখ্য, তপন মিশ্রই হলেন সেই ব্যক্তি যাকে মহাপ্রভু প্রথম হরিনাম মহামন্ত্র দান করেছিলেন। তপন মিশ্র প্রভুর উপদেশ শ্রবণে সাষ্টাঙ্গে মহাপ্রভুর শ্রীচরণ বন্দনা করলেন এবং প্রভু সঙ্গে নবদ্বীপে আসতে চাইলেন। প্রভু আদেশ করলেন, আপনি শীঘ্রই কাশী যান, সেখানে আমাদের পুনঃ মিলন হবে, তখন বিশদভাবে সব তত্ত্ব উপদেশ দান করব। মহাপ্রভু তপন মিশ্রকে বেনারসে কেন যেতে বলেছিলেন? তার কারণ হল, মিশ্র পত্নীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে সে শিক্ষা ও সঙ্গীত চর্চায় এক উপযুক্ত পরিবেশ পাবে। কারণ সেই সময় বাংলায় শিক্ষা ও সঙ্গীত চর্চায় সেই উপযুক্ত পরিবেশ ছিল না। এই কথা বলে মহাপ্রভু নবদ্বীপের দিকে যাত্রা করলেন। আর তপন মিশ্র সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে মহাপ্রভুর আদেশ পালনে কাশীর উদ্দেশ্যে রওনা দিলেন। কাশী পৌঁছে কিছু কালের মধ্যেই মিশ্র পত্নী সন্তান প্রসব করলেন, যার দিব্য কান্তিতে গৃহমন্দির আলোকিত হয়ে উঠল। সালটি ছিল 1505 খ্রিস্টাব্দ, 1427 শকাব্দ ধরাধামে আবির্ভূত হলেন ভাবিকালের এক মহান আচার্য বৈষ্ণব রঘুনাথ ভট্ট গোস্বামী, যিনি ছিলেন ষড় গোস্বামীর অন্যতম। গৌড়লীলায় যিনি ছিলেন রঘুনাথ ভট্ট গোস্বামী, ব্রজলীলায় তিনিই ছিলেন শ্রী রাগমঞ্জরি সখী। শ্রী গৌর গণোদ্দেশ দীপিকায় সে কথার উল্লেখ রয়েছে। পিতা নাম রাখলেন রঘুনাথ মিশ্র। ছোটবেলা থেকেই তাঁকে ভালো শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষা ও সঙ্গীত চর্চায় ভর্তি করলেন। আর এদিকে মহাপ্রভুর জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রত ছিলেন তপন মিশ্র। ভক্তের যদি প্রাণ কাঁদে তখন ভগবানও চুপ করে বসে থাকতে পারেন না। তাই যখন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে পুরীধামে এলেন, কয়েক মাস পুরীতে অবস্থান করবার পর ঝাড়িখণ্ডের পথে বৃন্দাবন যাত্রা করে কাশীধামে উপস্থিত হলেন। প্রভু মণিকর্ণিকা ঘাটে হরিবোল হরিবোল ধ্বনি করলেন। তখন তপন মিশ্র সেই ঘাটে স্নান করছিলেন। অকস্মাৎ হরিধ্বনি শুনে চমকে উঠলেন। মরুভূমির মধ্যে সমুদ্রের বান এলো, মহামায়াবাদীদের মধ্যে হরিধ্বনি। দেখলেন তীর দেশে এক অপূর্ব সন্ন্যাসী, অঙ্গকান্তিতে চারিদিক আলোকিত হচ্ছে। বিস্ময়ান্বিত হয়ে ভাবতে লাগলেন, ইনি কে? নবদ্বীপের সেই শ্রী নিমাই পণ্ডিত নাকি? শুনেছি তিনি সন্ন্যাসী হয়েছেন। জল থেকে উঠে দেখলেন সত্যই সেই নিমাই পণ্ডিত সন্ন্যাসী বেশে এসেছেন। অমনি প্রভুর শ্রী চরণ বন্দনা করে আনন্দে রোদন করতে লাগলেন। প্রভু তাকে ভূমি থেকে উঠিয়ে আলিঙ্গন করলেন। অনেক দিনের পর মিলন হল। তপন মিশ্র বহু আদর করে প্রভুকে গৃহে আনলেন। তারপর তাঁর শ্রী চরণ ধৌত করলেন। সেই জল সপরিবারে পান করলেন। পরম আনন্দ হল। তপন মিশ্রের পুত্র শিশু রঘুনাথ পাদমূলে বন্দনা করতে প্রভু তাকে কোলে তুলে নিলেন। মিশ্র শীঘ্র রন্ধনের ব্যবস্থা করে দিলেন। বলভদ্র ভট্টাচার্য রন্ধন করলেন। প্রভুর স্নানের ব্যবস্থা হলো এবং স্নানাদি কর্ম করে প্রভু ভোজন করলেন। অবশেষ পাত্র পেলেন মিশ্র। মিশ্র পুত্র রঘুনাথ প্রভুর শ্রী চরণ সেবার দায়িত্ব পেলেন।
মিশ্রপুত্র রঘু করে পাদ সম্বাহন। প্রভু বিশ্রাম করলেন। মহাপ্রভুর পদস্পর্শে ভালোবেসে ফেললেন মহাপ্রভুকে। কাশীতে শ্রী চন্দ্রশেখরের ঘরে মহাপ্রভু অবস্থান করতেন এবং তপন মিশ্রের গৃহে ভোজন করতেন। শ্রী চন্দ্রশেখর গ্রন্থাদি নকলের কার্য করতেন। কাশীতে ব্রহ্ম, আত্মা ও চৈতন্য তিন শব্দ ভিন্ন, অন্য শব্দ নাই। প্রভুর আগমনে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন আরম্ভ হল। মহারাষ্ট্র বিপ্র প্রভুর শ্রীচরণ ধরে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, কাশীপুর উদ্ধার করুন। সন্ন্যাসীদের গুরু প্রকাশানন্দ সরস্বতীর নিকট আমি তিনবার আপনার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করলাম, কিন্তু তিনি তিনবার কেবল চৈতন্য শব্দ বললেন, কৃষ্ণ শব্দ বললেন না। প্রভু বললেন, মায়াবাদীগণ শ্রীকৃষ্ণ চরণে অপরাধী বলে তাদের মুখে শ্রীকৃষ্ণ শব্দ বহির্গত হয় না। শ্রী ভগবানের নাম, বিগ্রহ ও স্বরূপ তিনের মধ্যে কোনো ভেদ নাই। এই তিনটি চিদানন্দ স্বরূপ। প্রভু এই সমস্ত উপদেশ করে পরদিন বৃন্দাবন অভিমুখে যাত্রা করলেন। যাবার সময় বলে গেলেন, কৃষ্ণের কৃপা হলে সব উদ্ধার হবে। শ্রী বৃন্দাবন ধামে প্রভু কিছুদিন সানন্দে ভ্রমণাদি করবার পর পুনঃ কাশীধামে এলেন। একদিন প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে প্রভু সাক্ষাৎকার করলেন। প্রকাশানন্দ সরস্বতী প্রভুর দৈন্য, অপরিসীম সৌন্দর্য, ঔদার্য, বদান্যতা ও বেদান্তের ব্যাখ্যা শ্রবণ করে তিনি মহাপ্রভুর শ্রী চরণতলে লুটিয়ে পড়লেন। সন্ন্যাসীগণ প্রভুর চরণ বন্দনা করে তাঁর মহিমা গান করতে লাগলেন। এবার কাশীতে হরিনামের বন্যা প্রবাহিত হল। কাশীর মায়াবাদ রূপ ময়লা যেন ধুয়ে গেল। কাশীতে প্রভু এবার 10 দিন রইলেন। ভক্তগণের আনন্দের সীমা রইল না। তপন মিশ্র, চন্দ্রশেখর ও মহারাষ্ট্র বিপ্র প্রভৃতি ভক্তগণ প্রাণ ভরে প্রভুর সেবা করলেন। মিশ্রপুত্র রঘুনাথ দিন দশেক ইষ্টদেবের সেবা করবার পরম সৌভাগ্য লাভ করলেন।
অনন্তর প্রভু ভক্তগণের থেকে বিদায় নিয়ে পুরীর দিকে চলবার উদ্যোগ করলেন। প্রভুর বিরহে ভক্তগণ বড়ই কাতর হলেন। মিশ্রপুত্র রঘুনাথ কাঁদতে কাঁদতে প্রভুর শ্রী চরণমূলে লুটিয়ে পড়লেন। প্রভু তাকে কোলে তুলে নিলেন এবং অনেক বুঝিয়ে বললেন, পিতামাতার সেবা করো, মাঝে মাঝে পুরীধামে এসো, ওখানেই দর্শন হবে। তপন মিশ্র আদি ভক্তগণকে আলিঙ্গন করলেন ও অনেক তত্ত্ব উপদেশ দিয়ে মহাপ্রভু বিদায় নিলেন। শ্রী রঘুনাথ অল্পকালের মধ্যেই ব্যাকরণ, কাব্য, অলঙ্কারাদি এবং সঙ্গীত চর্চায় পরম পণ্ডিত হলেন এবং ভট্টাচার্য উপাধি লাভ করলেন। বড় হয়ে কাজকর্মে তাঁর মন বসে না, সবসময় প্রভুর চিন্তায় মগ্ন থাকেন। রঘুনাথের এই রূপ দশা দেখে পিতা তপন মিশ্রের নিজের কথা মনে পড়ল। তিনিও তো প্রভুকে দেখে তাঁর বাণী শুনে মুগ্ধ হয়ে তাঁর আদেশ পালনেই ঘর ছেড়ে এত দূরে এসে পড়ে আছেন। তারই পুত্র আজ প্রভুর চিন্তায় মগ্ন দেখে পিতা আদেশ করলেন, তুমি পুরীধামে গিয়ে গৌরসুন্দরকে দর্শন করে এসো। শ্রী রঘুনাথের আনন্দের সীমা রইল না। রঘুনাথের জননী প্রভুর সেবার জন্য বিবিধ খাদ্য সামগ্রী তৈরি করে একটি ঝালি প্রস্তুত করলেন। শ্রী রঘুনাথ পিতামাতার অনুজ্ঞা ও আশীর্বাদ নিয়ে একটি ভৃত্যসহ পুরীর দিকে যাত্রা করলেন। রাস্তায় একজন রাম ভক্ত বৈষ্ণবের সঙ্গে দেখা হলো। নাম শ্রী রামদাস। তিনি জাতিতে কায়স্থ। রাজকর্মচারী ও কাব্য প্রকাশের অধ্যাপক রামদাস শ্রী রঘুনাথ ভট্টের পদধূলি মাথায় নিলেন এবং ভৃত্যের কাছ থেকে সামগ্রীর ঝালিটি নিয়ে স্বীয় মাথায় করে চলতে লাগলেন। শ্রী রঘুনাথ ভট্ট বললেন, আপনি পণ্ডিত হয়ে এ কি করছেন? রামদাস উত্তর দিলেন, ভট্টজি, আমি শূদ্রাধম, ব্রাহ্মণের একটু সেবা করে সুকৃতি সঞ্চয় করি। শ্রী রঘুনাথ বললেন, পণ্ডিতজি, আমি অনুরোধ করছি ঝালিটি ভৃত্যের মাথায় দেন। তথাপি শ্রী রামদাস আনন্দ ভরে ঝালি নিয়ে চলতে লাগলেন। শ্রী রঘুনাথ ভট্ট শ্রী রামদাসের সঙ্গে বিবিধ শাস্ত্র প্রসঙ্গ করতে করতে ক্রমে পুরী ধামে এসে পৌঁছালেন। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। নীলাচলে পৌঁছে রঘুনাথ প্রভুর শ্রী চরণমূলে দণ্ডবত হয়ে পড়লেন।
রঘুনাথ কত আগে দেখেছেন, প্রভু এক পলকে চিনতে পারলেন। বললেন, ভালোই হলো তুমি এসেছ। প্রভু রঘুনাথকে ভূমি থেকে তুলে তাকে দৃঢ় আলিঙ্গন করলেন এবং পিতামাতার কুশল প্রশ্ন করলেন ও চন্দ্রশেখর প্রভৃতি ভক্তগণের কথা জিজ্ঞাসা করলেন। শ্রী রঘুনাথ একে একে সমস্ত কথা বললেন। শ্রী রামদাসকে প্রভু স্থানে আনলেন। শ্রীরাম প্রভুর শ্রীচরণ বন্দনা করলেও অন্তর্যামী প্রভু তাঁর অন্তরে মুক্তি কামনা আছে দেখে তাঁকে তত আদর করলেন না। প্রভু রঘুনাথকে সমুদ্র স্নানপূর্বক শ্রী জগন্নাথ দর্শন করে আসতে আজ্ঞা করলেন। কোনো ভক্ত সঙ্গে ভট্ট সমুদ্র স্নান ও কমললোচন শ্রী জগন্নাথ দর্শন করে ফিরে এলে গোবিন্দ মহাপ্রভুর অবশেষ প্রসাদ তাঁকে প্রদান করলেন। শ্রী রঘুনাথ ভট্টের ভোজনের ও থাকবার ব্যবস্থা মহাপ্রভু করে দিলেন। সেখানে শ্রী রঘুনাথ থাকতেন। সুনিপুণ রান্না করতে পারতেন শ্রী রঘুনাথ। কোনো কোনো দিন বাসাঘরে রন্ধন করে প্রভুকে আমন্ত্রণপূর্বক যত্ন করে ভোজন করাতেন। শ্রী রঘুনাথ মহাপ্রভুর শ্রীচরণে সুখে দিন কাটালেন। জগন্নাথ দেবের সামনে মহাপ্রভুর অপূর্ব নৃত্য, গীত ও বিবিধ ভাব বিকারাদি তিনি দর্শন করলেন। তারপর মহাপ্রভু তাঁকে কাশীতে পিতামাতার স্থানে ফিরে যেতে আদেশ করলেন। রঘুনাথ মহাপ্রভুর বিচ্ছেদের কথা ভেবে অস্থির হয়ে পড়লেন। প্রভু তাঁকে বিবিধ সান্ত্বনা দিয়ে বললেন, বিবাহ করো না, বৃদ্ধ পিতামাতার সেবা করো ও বৈষ্ণবদের সাথে ভাগবত শাস্ত্র অধ্যয়ন করো এবং পুনর্বার নীলাচলে এসে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করো। মাতৃভক্তগণের প্রভু হন শিরোমণি, সন্ন্যাস করিয়া সদা সেবেন জননী। রঘুনাথের বিদায়কালে প্রভু তাঁর বৃদ্ধ পিতামাতার জন্য ও অন্যান্য বৈষ্ণবদের জন্য জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিলেন। নিজের কণ্ঠমালা প্রভু রঘুনাথকে পরিয়ে দিলেন। প্রেম গদগদ চিত্তে রঘুনাথ ভট্ট প্রভুর পাদপদ্মমূলে দণ্ডবৎ হয়ে পড়লেন। প্রভু তাঁকে তুলে দৃঢ় আলিঙ্গনপূর্বক বিদায় করলেন। প্রভুর বিচ্ছেদ বেদনায় ব্যথিত চিত্তে রঘুনাথ ভট্ট কাশী অভিমুখে যাত্রা করলেন। কাশীতে নিজ গৃহে ফিরে এসে রঘুনাথ 4 বছর থাকলেন। অনন্য নিষ্ঠার সহিত পিতামাতার সেবা করলেন।
এবং বৈষ্ণব পণ্ডিতের কাছে ভাগবত আস্বাদন করলেন। তারপর বৃদ্ধ পিতামাতার অপ্রকট হলে শ্রী রঘুনাথ শ্রীমন মহাপ্রভুর নির্দেশ মতো সংসারে প্রবিষ্ট না হয়ে পুরী ধামে তাঁর শ্রী চরণে এসে পড়লেন। প্রভু রঘুনাথকে দেখে খুব খুশি হলেন। তিনি রঘুনাথের প্রশংসা করলেন। প্রভু বললেন, আমি সন্ন্যাস নেওয়ার ফলে মায়ের সেভাবে দেখাশোনা করতে পারিনি, কিন্তু তুমি আমার নির্দেশ পালনে পিতামাতার সেবা সম্পন্ন করেছ। যে সন্তান একনিষ্ঠ হয়ে পিতামাতার সেবা করে সে কৃষ্ণ লাভ করে, আর তার গুণে তার পিতামাতাও কৃষ্ণের দর্শন পায়। মহাপ্রভু রঘুনাথকে বিঠ্ঠলনাথের কাহিনী বললেন। অতঃপর রঘুনাথ আনন্দে প্রভু সন্নিধানে দিন যাপন করতে লাগলেন। ভক্ত সঙ্গ করেন আর দুই ব্রহ্ম, দারু ব্রহ্ম ও জঙ্গম ব্রহ্ম দুইয়ের নিত্য দর্শন করেন। এইভাবে দেখতে দেখতে ৮ মাস কেটে গেল। একদিন প্রভু রঘুনাথ ভট্টকে ডেকে বললেন, তুমি বৃন্দাবনে যাও, ব্রজে তোমার অনেক কাজ আছে। আমি জননীর আদেশে এখানে বসে আছি, ব্রজের কোনো কাজ করতে পারছি না, তোমাদের দ্বারা সেই কাজ করাবো। প্রভুকে ছেড়ে যেতে হবে বলে রঘুনাথের মনে খেদ হতে লাগল। প্রভু তা জানতে পেরে বললেন, তথায় রূপ ও সনাতনের সঙ্গে অবস্থান করো, সর্বদা ভাগবত শাস্ত্র আলোচনা করো। প্রভুর আদেশে শ্রী রঘুনাথ ভট্ট বৃন্দাবনে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। অন্যান্য বৈষ্ণবদের থেকে বিদায় নিয়ে প্রভুর শ্রীচরণে এলেন। মহাপ্রভু বিদায়কালে রঘুনাথকে জগন্নাথের ১৪ হাত লম্বা প্রসাদী মালা ও তাম্বুল মহাপ্রসাদ প্রভৃতি দিয়ে আলিঙ্গন করলেন। সেই উপহারের স্পর্শে রঘুনাথের মধ্যে শক্তি সঞ্চার হল। ইষ্টভক্তিতে রঘুনাথ নিবিষ্ট হয়ে রইলেন। অতঃপর মহাপ্রভুর কাছ থেকে বিদায় নিয়ে রঘুনাথ ভট্ট যে পথে প্রভু বৃন্দাবনে গিয়েছিলেন সেই পথে বৃন্দাবনের উদ্দেশ্যে চললেন। স্থানে স্থানে প্রভুর কীর্তি দর্শন ও লোকমুখে তাঁর চরিত কথা শুনতে শুনতে ক্রমে বৃন্দাবনে এলেন। শ্রী রূপ ও শ্রী সনাতন গোস্বামী তাঁকে অতি স্নেহ ভরে আলিঙ্গনপূর্বক স্বাগত জানালেন। গোস্বামীগণও অতিশয় সুখী হলেন। আপন ভ্রাতা জ্ঞানে রঘুনাথ ভট্টকে স্নেহ করতে লাগলেন।
বিনয়, নম্রতা প্রভৃতি সদ্গুণে তিনি সকলকে বশীভূত করলেন। শ্রী রঘুনাথ ভট্টের কণ্ঠ কোকিলের ন্যায় সুমধুর ছিল। এক এক শ্লোকের কত রকমের রাগ রাগিনী ফিরাতেন। শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী বিভিন্ন রাগ রাগিনীতে সেই সমস্ত ভাগবতের শ্লোক কীর্তন করতেন। আর যখন কৃষ্ণের সৌন্দর্যের ও মাধুর্যের শ্লোক আসত, তখন আত্মহারা হয়ে পড়তেন। কি যে দেখছেন, কি যে বলছেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। বোঝবার দরকারই বা কি? গোবিন্দ চরণে আত্মসমর্পণই একমাত্র বস্তু। গোবিন্দ চরণই তাঁর একমাত্র প্রাণধন, একমাত্র প্রাণায়াম। রূপ গোসাইর সভায় করেন ভাগবত পঠন, ভাগবত পড়িতে প্রেমে আউলাই তাঁর মন। অশ্রুকম্প গদগদ প্রভুর কৃপাতে, নেত্রকণ্ঠরোধে বাষ্প না পারে পড়িতে। রঘুনাথের অনুরোধে এক ধনী শিষ্য গোবিন্দের মন্দির তৈরি করে দিল, সাজিয়ে দিল বিচিত্র অলঙ্কারে। রঘুনাথ গ্রাম্য বার্তা বা বৈষয়িক কথা মুখেও আনে না, কানেও দেয় না। কৃষ্ণ কথা পূজাতেই দিন কাটিয়ে দেন। সকলেই কৃষ্ণ ভজন করছে এই বিশ্বাসে কোনো বৈষ্ণব নিন্দাও তাঁর কানে আসে না। প্রভুর দেওয়া তুলসীর মালাটি কণ্ঠে ধরে থাকেন। গ্রাম্য বার্তা না শুনে না কহে জিহ্বাই, কৃষ্ণ কথা পূজা দিতে অষ্টপ্রহর যায়। রঘুনাথ ভট্ট গোস্বামী দীর্ঘ প্রায় 40 বৎসর নিষ্ঠার সহিত গোবিন্দদেবের সেবা করেছিলেন। তিনি নিজে কোনো গ্রন্থ লেখেননি। তাঁর একমাত্র কৃত্য ছিল কৃষ্ণ ভজন আর ভাগবত আস্বাদন। যখন অপ্রকট হবার সময় হল, প্রভুর দেওয়া প্রসাদী মালা কণ্ঠে ধারণ করলেন। অতঃপর 75 বছরের প্রকট স্থিতি সম্পন্ন করে 1501 শকাব্দ তথা 1579 খ্রিস্টাব্দের আশ্বিন শুক্ল দ্বাদশী তিথিতে তিনি ধরাধাম থেকে অপ্রকট হলেন। শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সকলেই দামোদর মাসের শুক্ল দ্বাদশী তিথিতে এই ধরাধাম থেকে বিদায় নিয়েছিলেন।
মুসলিম হানাদাররা এই সাধুদের পবিত্র মৃতদেহ অপমান করবে এই ভয়ে নিয়মিত সমাধিতে না রেখে শ্রী রাধাকুণ্ডের তীরে তাঁদের মৃতদেহ দাহ করা হয়। কিছু ভস্ম এই সমাধি মন্দিরে রেখে দেওয়া হয়েছিল, যা তিন গোস্বামীর সমাধি নামে পরিচিত হয়েছিল। শ্রী রঘুনাথ ভট্টের অবশিষ্ট ভস্ম বৃন্দাবনের কসাথি মহন্ত সমাধি প্রাঙ্গণে সমাধিস্থ করা হয়। শ্রী দাস গোস্বামীর ভস্ম রাধাকুণ্ডের গোপীনাথ মন্দিরে সমাধিস্থ করা হয় এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর ভস্ম সমাধিস্থ করা হয় রাধা দামোদর মন্দিরে। আপনারা বৃন্দাবনে গেলে এই সমস্ত সমাধি মন্দির দর্শন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের নিবেদন। আমার শব্দ চয়নে এবং বাক্য প্রয়োগে যদি কোনো রকম ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, তাহলে শ্রোতামণ্ডলীর কাছে এই অধমের করজোরে মিনতি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে মার্জনা করবেন এবং এই অধমের জন্য একটু প্রার্থনা করবেন যেন কৃষ্ণ কৃপা লাভ করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর কমেন্টস করে উৎসাহিত করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে এই সমস্ত মহান জীবনচরিত কথা ছড়িয়ে দিয়ে প্রকৃত কল্যাণ সাধন করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনে এই রকম ভিডিও নিয়ে বারংবার আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। জয় ষড় গোস্বামীর জয়, জয় রঘুনাথ ভট্ট গোস্বামীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।